আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। যথারীতি আপনাদের মাঝে চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা বসুন্ধরা জে ব্লকে 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, পার্কিং সহ। খুবই চমৎকার ফ্ল্যাট অ্যারেঞ্জমেন্ট এবং লোকেশনটাও অসাধারণ। তিনটা বেডরুম পাচ্ছেন, দুইটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, মাস্টার বেড এবং সেকেন্ড বেডের সঙ্গে বারান্দা পাচ্ছেন, কিচেন, লিভিং, ডাইনিং পাচ্ছেন। ছোট্ট সাইজের মধ্যে তিনটা বেড, তিনটা বাথ, ডাইনিং, ড্রয়িং, কিচেন, তিনটা বারান্দা। খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট। লোকেশনটা জে ব্লক, বসুন্ধরা। প্রজেক্টের কাছেই পাচ্ছেন প্লেপেন স্কুল এবং জে ব্লক মসজিদ। এটার কানেক্টিং পাচ্ছেন 100 ফিট এবং 300 ফিটের কানেক্টিংটা খুব সহজেই এন্ট্রি এক্সিট করতে পারছেন। আপনারা যে অ্যাপার্টমেন্টটা দেখছেন এটা থার্ড ফ্লোরে, ফেসিংটাও চমৎকার, দক্ষিণমুখী। আপনারা দেখছেন 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। শুরুতে common room, common toilet, living এবং ডাইনিংটা দেখা শেষ করে কিচেনটা আমরা দেখছি। এরপর আমরা দেখব মাস্টার বেড এবং সেকেন্ড বেড। মাস্টার এবং সেকেন্ড বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট থাকছে, সাথে বারান্দা পাচ্ছেন দক্ষিণমুখী। খুবই সুন্দর অ্যাপার্টমেন্ট, লোকেশনটাও চমৎকার। 100 ফিট এবং 300 ফিটের কানেক্টিং I এবং জে ব্লকের যে এভিনিউর আছে 40 ফিটের, এটার থেকে 3-4টা প্লট পরে দক্ষিণমুখী। খুবই চমৎকার অ্যাপার্টমেন্ট। তো ডিয়ার ভিউয়ার্স, এটার দামটাও খুবই রিজনেবলে পাচ্ছেন, কারণ বসুন্ধরাতে আপনার এই সাইজের, বিশেষ করে 1250-1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট সাইজ রেডি পাওয়াটা খুব মুশকিল এবং দামটাও কম। মানে ম্যাক্সিমাম যে ক্লায়েন্ট দেখলাম আমি, তাদের চাহিদা 1 কোটি টাকার মধ্যে। তো 1 কোটি টাকার মধ্যে ফ্ল্যাট পাওয়াটা একটু টাফ হয়ে যায়। তো ফ্ল্যাটটা আপনারা আপনাদের সাধ্যের মধ্যে পাচ্ছেন। প্রাইস যারা জানতে চান তারা নিচের নাম্বারটাতে কল করবেন। আর এটা আমি জানিয়ে দিচ্ছি আর একবার, এটা দুইটা ইউনিট প্রতিটা ফ্লোরে, 1300 স্কোয়ার ফিট পার্কিং সহ, চারতলাতে, দক্ষিণমুখী, জে ব্লক, খুবই চমৎকার লোকেশন, 3 bed 3 bath, dining, drawing, kitchen এবং পাচ্ছেন 3টা বারান্দা। খুবই চমৎকার অ্যারেঞ্জমেন্ট ছোটো সাইজের মধ্যে। আপনারা যারা ভিডিও দেখে পছন্দ করেছেন তারা নিচের নাম্বারটাতে কল করবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্টসে জানান, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।